আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট বাংলাদেশে। এর মধ্যেই ইউনূস, তাকে নিয়ে এবার এক বিস্ফোরক, বিস্ফোরক বললেও কম বলা হবে এমন তথ্য সামনে এসেছে। ভোটের আগেই ফল প্রকাশ করে দিয়েছেন ইউনূস। জামাতকে জেতাতে বিরাট ষড়যন্ত্র করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। Zee 24 ঘন্টার হাতে বিস্ফোরক তথ্য।
ভোট এখনো হয়নি, অথচ ভোটের আগেই কি ডক্টর ইউনূসের সরকার জেনে গেল যে কোন পক্ষ জয়ী হতে চলেছে? অন্তত ডক্টর ইউনূস সরকারের যে তথ্য, সেই তথ্য তো তাই বলছে। কারণ বাংলাদেশের নির্বাচন হবে আগামী 12ই ফেব্রুয়ারি, আর 12ই ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার আগেই 3 তারিখের একটি তথ্য, যে তথ্যে মারাত্মক বিস্ফোরক তথ্য উঠে এসছে, যেখানে বলা হচ্ছে নির্বাচনের ফলাফল হিসেবে দাঁড়িপাল্লা ও তাদের সহযোগী, অর্থাৎ জামাত ও তাদের সহযোগীকে বিজয়ী হিসেবে দেখাতে হবে। পোস্টাল ব্যালটের 75%ও বেশি সেখানে দেখাতে হবে বিজয়ী হয়েছে জামাত শিবির। ডক্টর ইউনূস সরকারের তত্ত্বাবধানে হতে চলা এই নির্বাচন তাহলে কি শুধুই মাত্র একটি প্রহসন?
জনগণের ভোটের ফলাফল ঘুরিয়ে দিতে পারে প্রশাসনে থাকা জামাতের লোকেরা। কিছুদিন দল ক্ষমতায় যাওয়ার লোভে বিদেশিদের সঙ্গে চুক্তি করছে, এমনটাই অভিযোগ করেছেন বিএনপির প্রার্থী মির্জা আব্বাস। ভোট বয়কট করার ডাক দিয়েছে আওয়ামী লীগ এবং বাংলাদেশের 1675 জন বিশিষ্ট নাগরিক। এর মধ্যেই সামনে এলো এক ভয়ঙ্কর খবর। কারাগারে বন্দী থাকা অবস্থায় মারা গেলেন বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী রমেশ চন্দ্র সেন। মুক্তিযোদ্ধা রমেশ চন্দ্র সেন ছবারের সাংসদ ছিলেন, আওয়ামী লীগের উপদেষ্টার পদেও ছিলেন। বাংলাদেশে হাসিনা সরকার উৎখাত হওয়ার পর বাড়ি থেকে তাকে একেবারে দড়ি পরিয়ে গ্রেফতার করা হয়েছিল। সংশয় জাগছে, তাহলে কি বাংলাদেশের প্রাক্তন হিন্দু মন্ত্রী রমেশ চন্দ্র সেনকে জেল হেফাজতে খুন করা হলো? এই আবহেই বাংলাদেশের ভোট নিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভোট বার্তা। বাংলাদেশের ভোট হবে হিংসার আবহে, কথা বলে দিচ্ছেন হাসিনা। পরিষ্কার কাঠগড়ায় তুলছেন ইউনূসকে। আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরবে বলছেন হাসিনা।
নির্বাচনের নামে একটা প্রহসন শুরু করেছে, বাড়িতে বাড়িতে যে সংখ্যালঘুদের উপর চাপ দিচ্ছে, তাদের মন মতো জায়গায় সিলভারে ভোট দিতে হবে। ইলেকশন হবে অস্ত্র, লাঠি আর অর্থের জোরে। ইউনূসের কোনো অধিকার নাই বাংলাদেশ আওয়ামী লীগকে সে নিষিদ্ধ করবার কোনো অধিকার তার নাই। তার অনেক বড় বড় পিতারাও করেছিল, সেই তার আইয়ুব পিতা, ইয়াহিয়া পিতা অনেকেই তো করেছে, তার কি হয়েছে? কিচ্ছু হয়নি। জিয়া পিতা সবাই করেছিল। আওয়ামী লীগ আওয়ামী লীগই, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ আবার আসবে, বাংলাদেশকে আবার উন্নত করবে। আর যেখানে আওয়ামী লীগ ইলেকশন করবে না, সেটা আবার কিসের ভোট, কিসের নৌকাও নাই, ভোটও নাই। এর প্রতিকার হবে, আর এই শক্ত হয়ে আপনাদের থাকতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.